Guys, welcome back to my channel Anwesha lifestyle ব্লগারে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের sunday তে আমি আজকে কি কি করলাম, মানে ঘরে ছিলাম, রুমে ছিলাম, রুমের মধ্যে, তো দেখো তোমাদেরকে ওটা শেয়ার করলাম। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক, কেউ কিন্তু স্কিপ করবেন না, ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতেই থাকো, ঠিক আছে? চলো let's start. তো দেখতেই পাচ্ছ আমি এখন ঘুম থেকে উঠে পড়েছি, বেলা বাজে সাড়ে এগারোটা, মানে বুঝতে পারছো সানডের হলেই এরকমই ঘুম হবে। তো দেখো এখন গ্যাসে আমি চড়িয়ে দিয়েছি শুধু ভাত, যেহেতু আমার তরকারিটা রাত্রেবেলা আমি করে রেখেছিলাম আর পুরো একটার সময় রান্না করেছিলাম, তাই জন্য ভাবলাম তরকারিটা থাকবে। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি আমি। তো এখানে মাছের ঝাল তরকারি আর আম চাটনি আছে, ওটা দিয়েই আমি খাবো। সত্যি কথা বলতে গেলে এখানেও এখন খুব গরম পড়েছে। ব্যাঙ্গালোরে আগে এত গরমে মানে গরমের সিজনেও ঠান্ডা লাগতো, বাট এখন প্রচুর গরম পড়েছে। তো দেখো আমার এখানে জানলার পাশের দিকটা খুব সুন্দর, এখানে খুব সুন্দর একটা জায়গা। তো দেখো আমি এখানে ব্রাশ করে নিচ্ছি প্রথমে, আমার খুব খিদে পেয়েছিলো, আর কি আর করবো, তো আমি বেডশিটটা চেঞ্জ করছিলাম। তো এবারে আমি একটা চুলের টিপ বলি, এখানে আন্ডা নিয়ে নিয়েছি আমি, আন্ডার কুসুমটা নেবে না তোমরা, তো সাদা অংশটাই দেবো আমি, মাথায় দিলে গন্ধ কম করবে। এটাই হচ্ছে মেথির তেল দিয়ে মেথি, এটা আমার দিদুন বা নারকেল ফাটিয়ে নারকেল তেলটা দিয়েছিল আমার চুলে লাগানোর জন্য। আমি যেহেতু ব্যাঙ্গালোরে আসবো বলে তার আগেই বানিয়ে দিয়েছিলো, তো আমি তার সাথে মেথি ঢুকিয়ে ওটা রোদে দিয়েছিলাম, তো ওটা সে লাগিয়েছিলাম কাল রাত্রেবেলা। তো দেখতেই পাচ্ছ এখন আমি ডিমটাকে ভালো গোড়ায় গোড়ায় শুধু লাগাচ্ছি, গোটা চুলে দেবো না, কারণ প্রচুর গন্ধ করবে। তো গোড়ায় গোড়ায় লাগিয়ে দিচ্ছি, তোমরা সবাই দেখতে পাচ্ছ। লাগিয়ে দেওয়ার পরে এরকম চুলটাকে বেঁধে নিয়েছি। তো এবারে আমি ফেস টিপ তোমাদের সাথে শেয়ার করবো। এখানে কফি নিয়ে নিয়েছি আর গোলাপ জল আর একটু লেবু দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে ভালো করে আমি ফেসে লাগাবো, কারণ এটা আমি এখন আমার কাছে বেসন ছিল না, তো ওই জন্যই আমি কফিটা যেহেতু ছিল তো আমি ভাবলাম যে কফিটা দিলেই ভালো, তো সেই জন্য কফিটা মুখে মাখলাম।
করে মুখে মেখে নেওয়ার পরে এটা আমি দশ মিনিট রেখে দিব। দশ মিনিট পরে ধুয়ে দিব, যেহেতু চিটচিট ভাব করবে দেখবে তোমরা এটা ব্যবহার করবে, দেখবে খুব চিটচিট ভাব করবে। তো আমি দশ মিনিট এখন রেখে দিব। আর লেবুটা যে ছিল ওই হাফ লেবুটা আমি একটু হাতে ঘষে নেব, লেবুটা ফেলে নিই, ওটা আমার মার কাছ থেকে শিখেছি আমি। তো দেখতেই পাচ্ছ আমার ফেসটা এখন ক্লিন, কতটা ক্লিন হয়ে গেছে, খুব সুন্দরও লাগছে। তো এত সুন্দর লাগছে। তো এখন আমি ভিডিও এডিট করবো, বাই বাই। তো পরে চান টান করে আসার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো চলো, আমি এখন চান করে এসেছি, তোমরা সবাই দেখতে পাচ্ছ। এখনও আমি পর্যন্ত মানে চুলটা খুলিনি। তো এখন আমি একটু ক্রিম মেখে নিব। এটা হচ্ছে বডি লোশন, বডি লোশন যেটা আমি চান করে আসার পরে মাখি। তারপরে এটা হচ্ছে গার্নিয়ার ক্রিম, যেহেতু গার্নিয়ার ক্রিমটা আমি গরমকালেই ব্যবহার করি, তো ভালো করে মুখে মেখে নিলাম। এখন দেখো আমার মুখটা কত সুন্দর লাগছে। তো তারপরে এখন ভেসলিন মেখে নিলাম। তারপরে একটু চুলটা ভালো করে নাড়াচাড়া করে, এখন চুলটা কিন্তু আঁচড়াবো না, কারণ চুলটা যেহেতু এখন নরম থাকে তো তাই জন্য অনেক চুল পড়বে। সত্যি কথা বলতে গেলে এখন চুল আঁচড়াতে নেই, একটু শুকিয়ে যাওয়ার পরে তারপরে একটু সিঁদুরটা আমি ভালো করে পরে নিলাম। তারপরে এখন আমি চলে এসেছি ঠাকুর পুজো করতে।
अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभम्। अच्युतं।
তো গাইজ আজকের জন্য এটাই। আমি এখন প্রচুর খিদা পেয়েছে আমাকে, তো খেতে হবে। তারপর খেয়ে দিয়ে আমি একটু ঘুমাবো, খুব ঘুমও পেয়েছে আমার, অনেক পরিশ্রম হয়ে গেছে, কাপড় টাপড় কেচেছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দাও অ্যান্ড সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, প্লিজ প্লিজ সাপোর্ট করো তোমরা সবাই। Thank you so much. Next ভিডিওতে দেখা হবে।